ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة. মাদ্রাসাতুর রহমান আল আরাবিয়া কর্তৃক আয়োজিত অধ্যকার এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, দেগার ওলামে কেরাম, মাহফিলে আগত বিভিন্ন জায়গা থেকে আমার আশিকিনে কোরআন মুসলমান ভাইরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, কোরআনে কারীমের সূরাতুল আ'লার থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভান্ডার থেকে দুটি হাদিস পড়েছি। আল্লাহ পাক তৌফিক দিলে যে কথাগুলি আল্লাহ পাক আমার জবান দিয়ে বের করে, চেষ্টা করব কথাগুলি সুন্দরভাবে বলার, বাকি আপনাদের ইখলাসের সাথে দোয়ার প্রয়োজন রয়েছে। ভাইয়েরা আমার, আমরা দুনিয়াতে ছিলাম না, আবার দুনিয়ায় থাকবো না, তাহলে দুনিয়াতে কেন আসলাম? যাওয়ার সময় কি নিয়ে যাব এবং কোথায় যাব? আল্লাহ পাক দুনিয়াতে কেন আমাদের পাঠাইলেন, সে কথাটি আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানব জাতি, জিন জাতি, মানব দানব সৃষ্টি করেছে আমার বান্দেগীর জন্য, গোলামির জন্য। তো আল্লাহ পাক আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন গোলামির জন্য, দাসত্বের জন্য। পৃথিবীতে আরো অনেক মখলুক আছে, সে মখলুকের মধ্যে সব থেকে দুর্বল অসহায় হলো মানুষ। কিন্তু সেই মানুষের মধ্যে আল্লাহ পাক এমন একটা জ্ঞান দিয়ে দিয়েছেন, সাথে এমন আকল আর বুদ্ধি দিয়েছেন, যার সামনে এই মানুষ থেকে শক্তি থেকে শক্তিশালী, বড় থেকে বড় প্রাণী তার কাছে বশ্যতা স্বীকার করে, তার অনুগত হয়ে যায়, তার কথা মেনে চলে। একটা মুরগির বাচ্চা ডিম থেকে বের হয়ে কিন্তু সে চলাফেরা শুরু করে দেয়, তার মায়ের সাথে সঙ্গে সঙ্গে সে খুঁটে খুঁটে খাওয়া শেখে। কিন্তু একটা বাচ্চা যখন মুসলমান মানুষের একটা বাচ্চা যখন শিশু জন্মগ্রহণ করে, তো তিন মাস পর্যন্ত তো এরকমই থাকে, সে নিজে কি করতে পারে না, কাত হতে পারে না, উপর হতে পারে না, এরকম অসহায়। সে পায়খানা করলে বলতে পারে না পায়খানা করে দিছি। আবার যখন ছয় মাস বয়স তখন দেখা যায় কিছু আঙুল হাঁটতে পারে, একটু বসতে পারে, এখনো সে কিছু বলতে পারে না। আবার একটু বড় হয় তখন একই অবস্থা, তখন তার শুরু হয় খেলাধুলা, এবং বাল্যকাল চলতে থাকে খেলাধুলা, যৌবনকাল পর্যন্ত চলতে থাকে খেলাধুলা, এইভাবে তার জীবন কাটতে থাকে। এখন বাহার বুদ্ধি আসে নাই। তারপর জ্ঞান বিবেকের কারণে লেখাপড়া করে, জ্ঞান বিবেক আসার পরে তখন শুরু হয়ে যায় তার ক্ষমতা, তার বুদ্ধিমত্তা, এর মাধ্যমে বড় থেকে বড় শক্তিশালী থেকে শক্তিশালী প্রাণীকে সে বশ করে ফেলে। এই দুর্বল মখলুককে আল্লাহ পাক শরিয়ত দিয়েছেন। আল্লাহ পাক পাহাড়ের পরে জমিনের পরে এই তার শরীয়তের আমানত দিতে চেয়েছিলেন, সকলে অস্বীকার করছে, ভয় পেয়ে গেছে। ও হামাল আল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা, সর্বশেষ মানুষ এটি গ্রহণ করেছে বড় জালিম, এবং সে নির্বোধ, বোঝে না, এবং সে সে মূর্খ, এর পরিণাম কি হবে। কিন্তু যখন শক্তিশালীরা এগোয় আসে না, দুর্বলরা এগোয় আসে, আল্লাহ পাক রহমতের হাত তার দিকে সামনে চলে যায়।
আমরা যখন দারুল উলুম দেওবন্দে লেখাপড়া করি, যে একদিন দারুল উলুম দেওবন্দে দাওয়াত তবলীগের অনেক বড় অনেক বড় মুবাল্লিগ এবং মুরব্বী মাওলানা ওমর পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি, ওমর পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি মার্কাজ, তিনি নিজামুদ্দিনে এমন ভাবে মানুষের আলোচনা করতেন যে মানুষ তাদের তাকিয়ে থাকত। ওমর পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক তাকে কিভাবে খাওয়াইছেন, রিজিক দিয়েছেন, তার একটা কিছু অংশ পড়েছি। ওমর পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি দারুল দেওবন্দে ভর্তি হন। ভর্তি হয়ে প্রথমে তো এলাকায় নিজে প্রথম নিজের মায়ের কাছে পড়াশোনা করেছেন, সূরা ইউসুফের তর্জমা মায়ের কাছে পড়েছেন, তাফসীর মায়ের কাছে পড়েছেন। এরপর উচ্চ শিক্ষার জন্য দারুল দেওবন্দে আসে। তো ওমর পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি তার মা, তাকে তার মা বলেছিলেন যে ওমর, এমন একদিন আসবে যেদিন দুনিয়া তোমারে তোমার তোমারে পায়ের মেয়ে ঠোকর খায়গি। এমন একদিন আসতেছে দুনিয়া তোমার পায়ে লাথি খাবে। ওমর পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি তিনি হতবাক, মা কি বলে, দুনিয়া আমার পায়ে লাথি খাবে? বল না, মানুষ বলে লাথি মারে, বল মানুষের লাথি খায়, কিন্তু দুনিয়া আমার পায়ে লাথি খাবে কেমন? তারপরে মা একথা বলেছিলেন, এমন একদিন আসছে ওমর, লক্ষ লক্ষ মানুষের সামনে তুমি বয়ান করবা। এই মা, মা তো ছিলেন রাবেয়া বসরির মতন মা ছিলেন। ওমর পালনপুরীর কথা হলো, আমার বাড়ির সমস্ত সদস্য, আমার ফ্যামিলির সমস্ত মানুষ আমার বিরোধী, আমি শুধু এক ওমরকে আমি মাদ্রাসায় পড়াইব, কোরআনই শিক্ষা দিব। সকলেই বলে এ তো নিজে নিজের পেট চালাইতে পারবে না, সংসার চালাতে দূরের কথা, কেমন শিক্ষা দিচ্ছ? কিন্তু ওমর পালনপুরী রহমতের মা তিনি একাই এক প্রকার জিহাদ করে ছেলেকে এই মাদ্রাসায় পড়াইছেন, তারপর দারুল দেওবন্দে পাঠাইছেন। দারুল উলুম দেওবন্দে এসে তিনি চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা পড়াশোনা করতেন আর দুই ঘন্টা ঘুমাইতেন। এত বেশি কষ্ট করার কারণে যক্ষা রোগে আক্রান্ত হলেন, টিবি রোগে আক্রান্ত হলেন। এমন পর্যায়ে চলে গেল, তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে বাড়িতে যাওয়ার পরে চিন্তা করলেন, বাঁচবো তো না, তো আমি দাওয়াত তবলীগের মেহনতে আল্লাহর রাস্তায় বের হয়ে যাই। যখন আল্লাহর রাস্তায় বের হয়ে গেছেন, ওই তিন চিল্লা চার মাসের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থ করে দিয়েছেন।
এরপরে তিনি আবার দারুল দেওবন্দ আসছেন। তো দারুল দেওবন্দে পড়া অবস্থায় মার মৃত্যুর সময় সন্নিকটে গোড়া বয়সে মা অন্ধ হয়ে গেছিলেন। তো ফ্যামিলির সদস্য সবাই বলতেছে, তাহলে দেওবন্দ থেকে ওমরকে খবর দিয়ে চলে আস।